নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা তোমরা শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখতে থাকো। আজ তোমাদের আমি বানাবো, আমি একটা তিতো সবজি বানিয়ে দেখাবো। আর সবজিগুলো কী কী নিয়েছি দেখো। এখানে এখানে আছে একটা বেগুন নিয়েছি, ডাঁটা আছে, দুটো আলু আছে, একটা টমেটো আছে, আর এখানে উচ্ছে আছে। আমি সবজিগুলো আগে কেটে নেব। আর উপকরণগুলো কী কী নিয়েছি দেখো। এখানে আমি সাদা তেলে করবো, তার জন্য সাদা তেলটা আমি নিয়ে নিয়েছি। এখানে কালো সর্ষে, গোটা জিরে, লঙ্কা, আদা আছে, এটা আমি একসঙ্গে বেটে নেব। এখানে হলুদ গুঁড়ো, লবণ আর একটু ধনে গুঁড়ো আছে, একটা কাঁচা পাকা লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন এটা নিয়েছি। তাহলে চলো সবজিটা আমি কেটে নিই। দেখো ডাঁটাগুলো আমি এইভাবে কেটে নেব। ডাঁটাগুলো কেটে নিলাম, এবার বেগুনটা আমি কেটে নেব। দেখো ডাঁটা, বেগুন, আলু কেটে নিলাম, উচ্ছেগুলো এইভাবে এইভাবে কেটে নিলাম। দিয়ে আমি একসঙ্গে সব ধুয়ে তুলবো। দেখো টমেটোটা এইভাবে কেটে নিলাম আমি। দেখো সব কাটা হয়ে গেল। এবার সবজিগুলো আমি ধুয়ে নেব। দেখো উনুনটা ধরিয়ে আমি কড়াটা গরম করে নিয়েছি, আমি তেলটা দিয়ে দেবো। তেলটা দিয়ে এবার আমি সব সবজিগুলো আমি দিয়ে দেবো একসঙ্গে। আর এতে একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে কষে নেব। দেখো সব সবজিগুলো কষা হতে থাকুক, ততক্ষণ আমি এটাই আমি শিলনোড়ায় বেটে নেবো মশলাটা। মশলা সবজিটা দেখো, দেখো সবজিগুলো সব কষে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো অল্প একটু তেল দিয়ে দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়নটা দিয়ে দেবো। এবার দেবো টমেটো। টমেটোটা একটু গোটা থাকবে, আমি ভাঙবো না, একটু ভেজে নেবো হালকা। এবার সর্ষে, জিরে, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দেবো।
একটু ধনিয়া গুঁড়ো দেবো অল্প একটু, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এই মশলাটা একটু ভেজে নেবো আমি। অল্প একটু জল দেবো, দিয়ে অল্প আছে ভালো করে আমি ভেজে নেব। দেখো মশলাটা আমি ভেজে নিয়েছি, তোমরা সর্ষেটা পরেও বেটে দিতে পারো। আমি একসঙ্গে নিলাম সর্ষে, কেননা তেলে তো পুড়ে যায় অ্যাকচুয়ালি। আচ্ছা, এবার আমি সবজিটা দিয়ে দেবো কষা, একসঙ্গে আমি নাড়াচাড়া করে নেব। দেখো মশলার সঙ্গে ভালো করে আমি কষে নিয়েছি সবজিটা। এবার আমি জলটা দিয়ে দেবো। দেখো কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে একদম সুন্দর। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। রেসিপিটা আমার হয়ে গেছে। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা হয়ে গেল। তাই যা গরম পড়ছে আশা করি এই খাবারটা খেলে শরীর ভালো থাকবে, খেতেও ভালো লাগবে। তা তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। যদি রান্নাটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর দেখছো যারা চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আবার আসবো পরের ভিডিও। নমস্কার।